কি সুন্দর তাজা তাজা ধনিয়া পাতাগুলো এখন মাত্র আমি বাজার থেকে নিয়ে আসলাম। আর এই দেশি ধনিয়া পাতা দিয়ে ভর্তা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। কেমন আছো তোমরা সবাই? বাজারে গিয়েছিলাম, সেখান থেকে লাল শাক আর ধনিয়া পাতা নিয়ে আসছি। আর সিম কিনেছি, সিমের বিচি কিনেছি, ওগুলো হচ্ছে কালকের জন্য রাখবো। আর আজকে শুধু শাক রান্না করব। আর শাকও নিয়ে আসছি এক আটি, কারণ এটা হচ্ছে মেয়ের জন্য রান্না করব। মেয়েকে অনেক দিন যাবৎ আমি শাক খাওয়াচ্ছি না। ছেলেটা তো শাকসবজি খেতে চায় না, কিন্তু মেয়েটাকে আমি হচ্ছে নিয়ম করে শাক সবজি মাছ এগুলো খাওয়াচ্ছি। ছেলেটার একটা বদভ্যাস হয়ে গিয়েছে, শাকসবজি মাছ এগুলো খেতে চায় না। আর এদিকে ফুলকপি হচ্ছে বুয়াকে কাটতে দিছি, ওই আমার বুয়া হচ্ছে এই ডাটাগুলো সহ পাতা সহ নিয়ে ফেলছে। এগুলো আমার কাছে তেমন একটা তরকারি দিয়ে খেতে ভালো লাগে না, আবার শুটকি তরকারি দিয়ে রান্না করলে ভালো লাগে। আর ফুলকপি আমি হচ্ছে নিজে কাটি না, ফুলকপির ভিতরে যদি পোকা থাকে সে ভয়ে আমি কখনোই ফুলকপি কাটি না। আমি আমার যে হেল্পিং হ্যান্ড আছে তাকে দিয়ে হচ্ছে ফুলকপি কাটাই। তার মাঝে হচ্ছে বেগুন পোড়া দিয়ে দিলাম, তারপর 4টা ডিম ভেজে নিলাম। বেগুনটাকে পোকা আছে কি না কেটে ভিতরে রসুন দিয়ে পুড়তে দিছি। আর এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হলুদ মরিচ দিয়ে মশলা কষিয়ে তারপর হচ্ছে ফুলকপিটা দিয়ে দিব। ফুলকপি দিয়ে ডিম রান্না করব। আর এই ফুলকপি দিয়ে ডিম যারা যারা খেয়েছে অনেক কিন্তু ভালো লাগে। শীতকালীন সময়ে আমার মাকে দেখতাম এই ফুলকপি দিয়ে ডিম দিয়ে রান্না করতো। আলুটাকে মাংসতে যেরকমভাবে আলু কেটে দেই, এই ফুলকপি ডিম দিয়ে রান্না করলে আলুটাকে আমি এভাবেই কেটে দিই। আর তার মাঝে হচ্ছে একটা রেসিপি করে নিচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ আমার রেসিপি। সরিষার তেলের মধ্যে যে বেগুন আর রসুনটা পোড়া দিয়েছিলাম, এই বেগুন আর রসুনটাকে চটকে তারপরে হচ্ছে এখানে সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ মরিচ, লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। এটার টেস্টটাই হচ্ছে আরেক রকম, আর বেগুন পোড়ার টেস্টটাই হচ্ছে আরেক রকম। তার মধ্যে একটু ভাজা ভাজা হলেও উপর থেকে হচ্ছে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। কাঁচা পেঁয়াজটা আগে ভেজে নিলে কিন্তু আর ওইরকম ভর্তার মতো একটা টেস্ট পাওয়া যায় না। তো ফার্স্টে ভেবেছিলাম যে একটা বেগুন দিয়ে হয়ে যাবে, কিন্তু ভাজা ভাজা করতে গিয়ে দেখলাম যে একটা বেগুন মিশে অল্প হয়ে গিয়েছে। তারপর এখানে আবার ডিম দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম ফুলকপির মধ্যে। এই তো ব্যাস আমার রান্না হয়ে গিয়েছে, ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম রান্না। আরেক চুলায় লাল শাক ভাজি করতেছি। আর যারা এইভাবে ডিম রান্না করে খায়নি তারা কিন্তু অবশ্যই খেয়ে দেখবে কীরকম লাগে।
গার্ডিয়ান বাইরে থাকলে আপনারা ক্যাম্পাসের ভিতরে আসুন। ক্লাস কেজি, ক্লাস 1 এর যে সকল গার্ডিয়ান ক্যাম্পাসের বাহিরে অবস্থান আছেন, দয়া করে আপনারা ক্যাম্পাসের ভিতরে আসুন। আপনারা এসে আপনাদের বাচ্চাদের বুঝে নিন।
রান্না শেষ করতে করতে প্রায় ঘড়ির কাঁটায় আমার চোখ পড়লো যে 11:40 বেজে গিয়েছে। তাড়াহুড়ো করে রেডি হয়ে ইয়াফিকে নিতে চলে আসলাম। আর এটা হচ্ছে ইয়াফির নতুন স্কুল। স্কুলে হচ্ছে এবছর ওকে নতুন স্কুলে ভর্তি করিয়েছি। আর হচ্ছে ওদের ইউনিফর্ম এখনও দেয়নি, কিছুদিন পর হচ্ছে ওদের ইউনিফর্ম দিবে। আর তার মধ্যে হচ্ছে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, স্কুল ছুটি হয়ে গিয়েছে, বাসায় পৌঁছতে পৌঁছতে হচ্ছে 1টার মতো বেজেই যাবে। তো আমাকে ফেলে রেখে হচ্ছে আমার ছেলে চলে গিয়েছে, ওর ফ্রেন্ডের আম্মু ওরাও সামনে আছে। আর এই তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি ওর স্কুলটা, মাইলস্টোন স্কুল। আর আজকের মতো আমিও বিদায় নিয়ে নিচ্ছি। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবে না। সবাইকে টাটা।